আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক এবং শিক্ষকবৃন্দ, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আপনারা হয়তো অবগত আছেন যে আগামী পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চার মাস বয়স থেকে পনেরো বছর বয়স পর্যন্ত ছেলে মেয়ে সবাইকে সরকারিভাবে টাইফয়েডের টিকা দেওয়া হবে। তো সেই টাইফয়েডের টিকা দিতে হলে অবশ্যই অনলাইনে তাকে নিবন্ধন করতে হবে। তো যে শিক্ষার্থী স্কুলে পড়ে না তারা কোথায় নিবন্ধন করবে, আর যারা বিদ্যালয়ে পড়ে তারা কোথায় নিবন্ধন করবে? তো যারা পড়ে না তাদের বাড়ির পাশে যদি কোনো বিদ্যালয় থাকে, সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের মাধ্যমে আপনার শিশুর টাইফয়েডের টিকা নিবন্ধন করাবেন। আর যারা বিদ্যালয়ে পড়ে তাদের তো ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিবন্ধন করবেই। এখানে একটা কথা বলে রাখি, এখানে আসলে নিবন্ধন করার সময় শিক্ষার্থীর অভিভাবকের মোবাইল নাম্বারের দরকার হয়। তো অনেক ক্ষেত্রে শিক্ষার্থীর অভিভাবকের মোবাইল নাম্বার থাকে না, সেই ক্ষেত্রে আপনারা প্রধান শিক্ষক যিনি আছেন ওনার মোবাইল নাম্বারে ওটিপি দিয়ে যাচাই করে নেবেন, কোনো সমস্যা নেই। তো কিভাবে আপনারা অনলাইনে শিক্ষার্থীর টাইফয়েড টিকার জন্য নিবন্ধন করবেন এবং টিকার কার্ড ডাউনলোড করবেন, আজকের ভিডিওটি কিন্তু সেই সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি খুব সহজেই জানতে পারবেন টাইফয়েড টিকার জন্য কিভাবে অনলাইনে নিবন্ধন করতে হয় এবং টিকার কার্ড ডাউনলোড করতে হয়। তার কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি।
এজন্য আপনি আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন। তো আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। ক্রোম ব্রাউজারে প্রবেশ করে এই যে টাইপ ইউআরএল এখানে লিখবেন, আমি যা লিখতেছি আপনারা তা লিখবেন। এই যে V A X E P I dot gov dot B D এটা লিখবেন। তাছাড়া এই লিঙ্কটা আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে ক্লিক করেও আপনারা আমি যে পেজে যাব সেই পেজে যেতে পারবেন। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পর দেখেন এখানে টাইফয়েড ভ্যাকসিন অটোমেটিক লাল চিহ্ন দেওয়া আছে, এটা টিক মার্কেই থাকবে। তো আপনার যদি এখানে ইংলিশ করা থাকে তাহলে আপনি এই যে লাইন বাটন আছে এখানে ক্লিক করবেন, করে আপনি এই যে নিচে দেখেন বাংলা আছে, যদি ইংলিশ করা থাকে আপনি বাংলা করে দিবেন, আর যদি আপনি ইংলিশ বুঝতে সুবিধা হয় ইংলিশ করে দিবেন। তো আমি বাংলায় রাখলাম। এখন আমি এই যে হোমে যাব। তো হোমে গিয়ে এই যে স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এই যে দেখেন নিবন্ধন করুন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। আপনি যে শিক্ষার্থীর তথ্য ইনপুট দিবেন সেই শিক্ষার্থীর জন্ম তারিখ এখানে দিবেন, প্রথমে দিন, পরে মাস, পরে বছর। এই ড্রপডাউন বাটনে ক্লিক করে দিনটা সিলেক্ট করে দিবেন। তো আমি ড্রপডাউন বাটনে ক্লিক করে শিক্ষার্থীর দিনটা সিলেক্ট করে দিলাম, তারপরে মাসটা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে শিক্ষার্থীর মাসটা সিলেক্ট করে দিলাম, তারপরে বছরটা সিলেক্ট করে দিবেন। বছরটা আমিও শিক্ষার্থীর এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পরে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদ নম্বরটা সতেরো ডিজিটের এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি শিক্ষার্থীর সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে দিয়ে দিলাম। এখন আমি স্ক্রল করে একটু নিচের দিকে যাই। হ্যাঁ, এখানে দেখেন লিঙ্গ, যদি আপনার শিক্ষার্থী মেয়ে হয় তাহলে নারী সিলেক্ট করবেন, আর ছেলে হলে পুরুষ সিলেক্ট করবেন। এই টাইফয়েড টিকা কিন্তু ছেলে মেয়ে উভয় দিতে পারবে। তো আমার শিক্ষার্থী নারী, তাই আমি এটা টিক মার্ক দিয়ে দিলাম। এখন দেখেন এখানে যে ক্যাপসা কোডটা আছে যেভাবে আছে ঠিক সেইভাবে আপনি লিখবেন। যদি এটা বুঝতে সমস্যা হয় আবার জেনারেট করুন, এখানে ক্লিক করতে পারেন। তো আমি যেটা আছে এটাই দিয়ে দিব, তাই আমি এখানে ক্লিক করলাম।
তো আমি এই ক্যাপসা কোডটা এখানে বসিয়ে দিলাম। এখন আমি যাচাই করুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন শিক্ষার্থীর নাম, মাতার নাম, পিতার নাম কিন্তু চলে আসছে। হ্যাঁ, এখন আমি স্ক্রল করে নিচের দিকে যাব। এই যে মোবাইল নাম্বার, যদি আপনি ওই শিক্ষার্থীর অভিভাবকের মোবাইল নাম্বার দেন তাহলে কিন্তু অভিভাবককে আপনার সামনে রাখতে হবে। আর যদি মনে করেন যে না আপনারটা দিলেই সবচেয়ে ভালো হবে তাহলে আপনারটাই দিয়ে দিবেন। যেমন আমি এখানে আমারটাই দিয়ে দিব, কারণ যেহেতু ওটিপি যাবে, ওটিপিটা পাঁচ মিনিটের মধ্যে দেওয়া লাগে, এই জন্য আমি এখানে আমার নাম্বারটাই দিব। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তারপর দেখেন ইমেল বাধ্যতামূলক নয়, যেগুলি বাধ্যতামূলক সেগুলি ডান পাশে উপরে কিন্তু লাল তারকা চিহ্নিত আছে, আপনার এগুলি অবশ্যই দিতে হবে। তো ইমেল দিলাম না, পাসপোর্ট নাম্বারও আমি দিলাম না। এখন আমি স্ক্রল করে নিচের দিকে যাই। এখন দেখেন বর্তমান ঠিকানা, বর্তমানে যে ঠিকানায় বসবাস করছেন, তো ওই শিক্ষার্থী যে ঠিকানায় বসবাস করছেন তার ঠিকানা দিবেন। বিভাগটা এই ড্রপডাউন বাটনে ক্লিক করে সিলেক্ট করে দিবেন শিক্ষার্থীর। তারপরে জেলা অবলিক সিটি কর্পোরেশনটা এই ড্রপডাউন বাটনে ক্লিক করে দিয়ে দিবেন। তারপরে থানা অবলিক উপজেলা ড্রপডাউন বাটন থেকে ক্লিক করে দিয়ে দিবেন। পৌরসভা স্ক্রল করে নিচে আসলাম, পৌরসভা সিলেক্ট করুন, এই যে এখানে ক্লিক করে যদি পৌরসভার হয় পৌরসভা দিবেন, আর না হলে নো পৌরসভা এটা দিয়ে দিবেন। তো আমি এটা দিয়ে দিলাম। তারপরে union oblique C C zone select করবেন আপনি এখানে ক্লিক করে। আমি আমার শিক্ষার্থীর ইউনিয়নটা দিয়ে দিলাম। ওয়ার্ড নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার শিক্ষার্থীর ওয়ার্ড নাম্বারটা এখানে ক্লিক করে দিয়ে দিব। তারপরে গ্রাম, মহল্লা বা পাড়া এখানে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তো আমি দিয়ে দিচ্ছি। তো আমি শিক্ষার্থীর গ্রামের নামটা এখানে দিয়ে দিলাম। এখন বাড়ি বা হোল্ডিং নং যদি থাকে দিবেন, না থাকলে না দিবেন। তো আমার শিক্ষার্থী নাই তাই আমি দিলাম না। এই অবস্থায় আমি সাবমিট এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে যে মোবাইল নাম্বারটা আপনি এখানে দিয়েছেন সেই মোবাইল নাম্বারে চার ডিজিটের একটা ওটিপি গেছে, সেই ওটিপিটা পাঁচ মিনিটের মধ্যে এখানে দিতে হবে। তো আমি আমার মোবাইলটা চেক করে দেখি, দেখা যাচ্ছে এটা আসছে। তো আমি চার ডিজিটের ওটিপিটা এখানে দিয়ে দিব। তো দিয়ে দিলাম। যদি পাঁচ মিনিটের মধ্যে কারো মোবাইলে ওটিপি না আসে তাহলে পুনরায় ওটিপি পাঠান। পাঁচ মিনিট শেষ হওয়ার পরে আপনি এখানে আরেকবার ক্লিক করবেন। যতবার ওটিপি না আসে পাঁচ মিনিট পরে পরে আপনি এখানে ক্লিক করবেন, দেখবেন এক সময় চলে আসছে। আচ্ছা, এখন আমি সাবমিট এখানে ক্লিক করব। দেখেন এটা কিন্তু এখানে আসছে যে আমার এই শিক্ষার্থীর নিবন্ধন সম্পন্ন হয়েছে। তো এখানে শিক্ষার্থীর পুরো নাম, ঠিকানা, I D number, N I D number, mobile number সবকিছু এখানে আছে। এখন আপনি স্ক্রল করে একটু নিচের দিকে যান। হ্যাঁ, ভ্যাকসিন সম্পর্কে জানুন, আমাদের উপলব্ধ ভ্যাকসিনগুলো দেখুন এবং সেগুলো সম্পর্কে বিস্তারিত জানুন। আচ্ছা, আমরা যেহেতু টাইফয়েডের জন্য রেজিস্ট্রেশন করেছি, এখন টাইফয়েড ভ্যাকসিন সম্পর্কে আরও বিস্তারিত জানুন, নিবন্ধন করুন, এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আপনি এই যে টাইফয়েড নিবন্ধন করুন এখানে ক্লিক করবেন। এখন দেখেন যে টাইফয়েড টিকাদানের তথ্য, নিবন্ধনের ধরন সিলেক্ট করুন। যে সকল শিক্ষার্থী বিদ্যালয়ে পড়ে, অর্থাৎ শিশু শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত, তাদের তথ্য যদি ইনপুট দিতে চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন। আর যে সকল শিক্ষার্থী নয় মাস থেকে পনেরো বছর বয়সের কম বয়সী, তারা যদি শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত হয়ে থাকে তারপর কিন্তু তাদের নিবন্ধন করতে হবে। সেই সকল শিশুদেরকে আপনি এখানে ক্লিক করে নিবন্ধন করবেন। তো আমি যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীর তথ্য ইনপুট দিব তাই আমি এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পর দেখেন অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য, অর্থাৎ আমার শিক্ষার্থী যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে সেই শিক্ষা প্রতিষ্ঠানের বিভাগটা আমি এখান থেকে সিলেক্ট করে দিব, তা আমি দিলাম। তারপরে সেই শিক্ষা প্রতিষ্ঠানের জেলাটা আমি সিলেক্ট করে দিব, দিলাম। থানা অবলিক উপজেলাটা আমি এখান থেকে সিলেক্ট করে দিব, দিয়ে দিলাম। তারপরে পৌরসভা এখানে ক্লিক করে, যেহেতু আমার বিদ্যালয়টি পৌরসভার ভিতরে না, এই জন্য নো পৌরসভা আমি এখানে ক্লিক করব। তারপরে ইউনিয়ন অবলিক সিসি জোন, আমি ইউনিয়নটা এখান থেকে দিয়ে দিব, এটা কিন্তু আমার বিদ্যালয়ের। হ্যাঁ, এখন দেখেন শিক্ষা প্রতিষ্ঠানের নাম অনুসন্ধান করতে নির্বাচন করুন বা লিখুন। আর যদি আপনার শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে না পান তাহলে আপনার নিকটস্থ শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করবেন। তো আমি ড্রপ ডাউন বাটনে ক্লিক করব। করার পরে আপনি লিখতেও পারেন অথবা আপনি এখানে দেখতে পারেন আপনার বিদ্যালয়ের নামটা আছে কিনা। তো আমার বিদ্যালয়ের নাম দেখা যাচ্ছে এই যে জর্জরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমি এটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তারপরে দেখেন এখান থেকে স্ক্রল করে আমরা দিব কোন শ্রেণীতে অধ্যয়নরত সিলেক্ট করুন। তো আমি এখান থেকে দিয়ে আমার শিক্ষার্থী তৃতীয় শ্রেণীতে পড়ে এটা দিয়ে দিব। দেওয়ার পরে আমি সাবমিট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন টাইফয়েড ভ্যাকসিনের টিকাদান সময়সূচি। আমার শিক্ষার্থীর টিকাদান কেন্দ্র হলো ঝরঝরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ আমার বিদ্যালয়ই। এখন টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করার জন্য আমি এখানে ক্লিক করব। আর টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন, এটা এখন ক্লিক করলে পাবেন না, কারণ এটা টিকা গ্রহণের পরে আপনি ওই যে ভ্যাকসিন সনদটা ডাউনলোড করতে পারবেন। এখন টিকা কার্ড ডাউনলোডের জন্য আপনি এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে যেহেতু আমি মোবাইল দিয়ে করতেছি এই কাজগুলি কিন্তু আপনি কম্পিউটার ল্যাপটপেও করতে পারেন। তো মোবাইল দিয়ে করলে আপনি কোথায় সেভ করবেন, এখানে লোকেশন চাইতেছে। তাহলে আমি আমার যেহেতু স্যামসাং মোবাইল, তো স্যামসাং পিডিএফ রিডার আমি এটা সিলেক্ট থাকা অবস্থায় জাস্ট ওয়ানে ক্লিক করব। হ্যাঁ, আমার টাইফয়েড টিকা কার্ড কিন্তু পিডিএফ আকারে ওপেন হয়েছে। এখন এটাকে আমি গ্যালারিতে নেওয়ার জন্য এই যে থ্রি ডট বাটন আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে সেভ এস ফাইল এখানে ক্লিক করব। করার পরে এই যে পিডিএফ ফাইল এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পরে যে আমার মোবাইলের যে ইন্টারনাল স্টোরেজে এটা আসছে এখানে ডানে ক্লিক করব। করার পরে আমি এখানে ফাইল নেম শিক্ষার্থীর নামটা লিখে দিব। পাশে আমি থ্রি লিখে দিলাম কারণ সে তৃতীয় শ্রেণীতে পড়ে এই জন্য। এখন আমি সেভ করব। এই যে খাদিজা থ্রি পিডিএফ আকারে এটা সেভ হয়ে গেছে। তো এভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে খুব সহজেই টাইফয়েড টিকা নিবন্ধন করে টিকা কার্ড ডাউনলোড করতে পারবেন।
তো আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে এসেছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।